কবি কাজী নজরুল ইসলাম, কবিতা বিদায় স্মরণে। পথের দেখা এ নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন। নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে। আসনি বিজয়ী এলে সখা হয়ে, হেসে হরে নিলে প্রাণমন। রাজাসনে বসি হও নিকো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়। আমাদের শত ব্যথিত হৃদয় জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে। হলে পরিজন চির পরিচয়ে পুনঃ পাব তার দর্শন। এ নহে পথের আলাপন, পথের দেখা এ নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে পথের আলাপন।